মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামে কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরাতু মুহাম্মদ, ছাব্বিশতম পারায় অবস্থিত। আমার ভাইরা, তাহলে বোঝা গেল মারিয়াম নামটা যেহেতু আল্লাহর কাছে অনেক প্রিয়, আল্লাহর কাছে অনেক আল্লাহর কাছে অনেক প্রিয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নামকরণ করে দিলেন সূরায়ে মারিয়াম। আমার ভাইরা, এই সূরায়ে মারিয়ামের মধ্যে মা বোনদের জন্য উত্তম শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি واشتعل الرأس شيبا ولم أكن بدعائك ربي شقيا। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই সূরাটা যদিও নামকরণ করা হয়েছে সূরায়ে মারিয়াম, কিন্তু এই সূরার শুরুতে গোটা উম্মতে মুসলিমার জন্য, আখিরি জামানার নবীর উম্মতদের জন্য বিশাল বড় একটা শিক্ষণীয় আছে। শিক্ষার উদাহরণটা আল্লাহ পাক পয়গম্বরকে দিয়ে দিয়েছেন। কিভাবে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফ হা ইয়া আইন সাদ, হরফে মুকাত্তাআত, ওয়াল্লাহু আলাম। এই শব্দগুলার বিক্ষিপ্ত শব্দগুলার তর্জমা পৃথিবীতে করার মতো কারো কোনো ক্ষমতা নাই। এটা একমাত্র হাসর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নিজে তাফসীর করার জন্য রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এর তাফসীর হাসর ময়দানে আল্লাহ পাক নিজে করবেন, সুতরাং এটা সম্পর্কে আর বাড়তি কথা বলার কোনো প্রয়োজন নাই। এতটুকুই শেষ এটা তর্জমা। ওয়াল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া। আল্লাহর একজন বান্দা ছিল পয়গম্বর, তার নাম ছিল জাকারিয়া। জাকারিয়ার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে রহমত বর্ষণ করেছেন, কিভাবে অনুগ্রহ করেছেন, আমার ভাইরা মনোযোগ আকর্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। বলুন সুবহানাল্লাহ।
পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, আল্লাহর মহাব্বতের পরিচয় দিয়া পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কামটা ঘটাইছে কি দেখেন। ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, আল্লাহর পয়গম্বর প্রেম এবং ভালোবাসার মধ্য দিয়া আল্লাহ পয়গম্বরকে ডাক দিয়া বলে, আল্লাহ ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আয় আল্লাহ, বুড়া হয়ে গেলাম, শরীরের হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, ভিটামিন আর যুবক বয়সের মতো নাই, শরীরের চামড়াগুলো দুর্বল হয়ে গেছে। রব্বুল আলামিন চোখ দিয়া ভালো করে দেখিও না, এবং কি মাথার চুলগুলা সাদা হয়ে গেছে। ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলার রাসু ওয়াশতাআলার রাসু, মাথার চুলগুলা সাদা হয়ে গেছে। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, ও আল্লাহ, এই দুর্বল শরীর নিয়ে আপনার কাছে দোকান হাত উত্তোলন করলাম। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, জীবনে যত আপনার কাছে হাত বাড়াইলাম আপনি কখনো আমাকে হাত ফিরান নাই। বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলা কে বলতেছেন? পয়গম্বর জাকারিয়া। কে বলতেছেন ভাই? পয়গম্বর জাকারিয়া। আমার ভাইরা, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ হয়ে গেছে। এই বৃদ্ধ বয়সে তার কোনো সন্তান নাই, তার কোনো ছেলে নাই, তার কোনো মেয়ে নাই। তারপরেও পয়গম্বর জাকারিয়া কখনো এই চিন্তা করেন নাই যে আমার সম্পদের দায়িত্ব কে নিবে। পয়গম্বর জাকারিয়া চিন্তা করলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে পয়গম্বরের পারমিশন দিয়েছেন, পয়গম্বরের সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহর কাছে দুখানা হাত উত্তোলন করো, বলে আল্লাহ, জীবনে যতবার আপনার কাছে হাত বাড়াইলাম আপনি কখনো আমাকে খালি হাতে ফিরান নাই। ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, আয় আল্লাহ, আমি আমার বংশধরদেরকে নিয়ে ভয় পাই, আমার মৃত্যুর পরে তারা আমার পয়গম্বরের দায়িত্ব পালন করবে কিনা। বলুন না আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, আজকে আমাদের সমাজের মুসলমান সন্তান যদি না হয়, সন্তান যদি না হয়, আজকের সমাজের মুসলমানরা বাবার দরবারে যায়, মাজারে যায়। আজকের মুসলমানরা পীরের দরবারে যায়, স্ত্রীকে নিয়ে বেপরদার সাথে গিয়া বলে, আমার স্ত্রীর গায়ে একটু বরকতি ফুল লাগাইয়া দেন, আপনার নাপাক গোসলের পানিটা দেন একটু, আমার স্ত্রী এটা সেবন করুক, তাহলে হয়তো বা আমার বাচ্চা হবে। আমার ভাইরা বন্ধুরা, পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর কাছে উপস্থাপন করে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিতেছেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া। বলুন সুবহানাল্লাহ। সন্তান চাইবো কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে? সন্তান দেওয়ার মালিককে? কোন বাবার ক্ষমতা আছে নাকি? কোন পীরের ক্ষমতা নাই, কোন বাবার ক্ষমতা নাই। আমার বন্ধুগণ, আজকে স্বামী আর স্ত্রী দুইজনে মিলে ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তার সাহেব ভালো করে পরীক্ষা করেন, স্ত্রীকে চেক আপ করেন, তার কি সমস্যা দেখেন। নতুন বিবাহ শাদী করলাম, পাঁচ বছর ছয় বছর একযোগ হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত সন্তানের মুখ দেখলাম না, কারণটা কি? ডাক্তার ভালোভাবে চেক আপ করে, স্বামী স্ত্রী উভয়কে চেক আপ করার পর বলে, আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন, আল্লাহ পাক যদি রাজি হন তাহলে আপনাদের বংশধরদের মধ্যে একজন সন্তান দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, সম্পদে সন্তানের মহাব্বত আর ভালোবাসা নিয়া স্বামী আর স্ত্রী ধৈর্য ধারণ করতে পারে না, আল্লাহর কাছে দোকানাত উত্তোলন করে। পয়গম্বর জাকারিয়ার মতো বলবে, ও আল্লাহ, আপনার কাছে জীবনে যতবার চাইলাম আপনি কখনো ব্যর্থ করেন নাই, আপনি কখনো আমাদেরকে নিঃস্ব করেন নাই। আয় আল্লাহ, আপনার কাছ থেকে আমরা এত সুন্দর জীবন পেলাম, আপনার কাছ থেকে সুন্দর সব সম্পদ পেলাম, আপনার কাছ থেকে এত নাজ নিয়ামত পেলাম রব্বুল আলামিন, আমার মাত্র একটা সন্তান হয় না, আপনি চাইলে এই সন্তানটাও আমার গর্ভে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আজকের মা বোনদের মধ্যে যদি ঈমান থাকতো, মা বোনরা কখনো মাজারে যাইতো না, মা বোনরা কখনো গিয়া পীর সাহেবের কাছে গিয়া বলতো না পীর সাহেব একটা সন্তান দেন, কি বলে, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ এমন একজন সন্তান দান করেন যেই সন্তান আমার উত্তরাধিকারিত্ব বহন করতে পারবে এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারিত্ব, তার মানে পয়গম্বরদের যে ইলম, ইলমে ওয়াহি, ইলমে ওয়াহির বোঝা যেই সন্তান বহন করতে পারবে, ইলমে ওয়াহির দাওয়াতের প্রচলন যেই বান্দা যেই সন্তান গ্রহণ করতে পারবে, এমন একটা বরকতি সন্তান দান করেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকের আজকের মুসলমান সন্তান চায় যে আল্লাহ সন্তান দেন, এই দোয়া করে না যে আল্লাহ একটা নেক সন্তান দেন। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। যতজন পয়গম্বর সন্তান চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে একটাই বলেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ নেককার সন্তান দেন, সালেহ সন্তান দেন, নেককার সন্তান দেন, এমন সন্তান দেন যেই সন্তান আমার এলমে ওয়াহির বোঝা এবং নবুয়তির বোঝা যেই সন্তান বহন করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে এমন সন্তান চাইবো যে আল্লাহ এমন সন্তান দান করেন আমি বাবার সম্মান ইজ্জত বহন করতে পারবে, আমি বাবার সম্মান এবং বংশের মর্যাদা রক্ষা করতে পারবে, দুনিয়াতে আপনার আদর্শের গোলাম হয়ে থাকবে, এমন একটা নেককার সন্তান দান করেন। সকলে বলেন আমিন। আমার ভাইরা বন্ধুরা, এবার কিছু কথা থাকতে পারে, পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন লোক সমাজে দোয়া করলেন না? পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকী গোপনে কেন দোয়া করলেন? তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি বুড়া মানুষ, বুড়া মানুষ যদি ধরেন এই সমাজের সবচাইতে বয়োবৃদ্ধ যে এমন একজন মুরব্বী যে হাঁটতে চলতে পারে না, এমন একটা মুরব্বী যদি ইমাম সাহেবের কাছে এসে বলে, ইমাম সাহেব আমার জন্য একটু দোয়া করেন, আমার স্ত্রীর জন্য একটা সন্তান হয়, একটা ছেলে হয়, মানুষ হাসাহাসি করবে কিনা? জোরে বলেন, আরে জোরে বলেন না, হাসাহাসি করবে কিনা? হাসাহাসি করবে যে বেটা বুড়ো হয়ে গেছে, হাঁটতে পারে না, এখন সন্তানের বাপ হবে, কত বড় শখ, কি বলে, ঠিক কিনা? এই জন্য পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই বুড়া বয়সে চুল দাড়ি সব সাদা হয়ে গেছে, এখন যদি লোক সমাজে আমার উম্মতদেরকে নিয়ে দোয়া করে যে আল্লাহ একটা নেক সন্তান দেয়, তাহলে আমার উম্মত হাসাহাসি করবে যে পয়গম্বর জাকারিয়া বুঝি এখন এই বুড়া বয়সে সন্তানের বাপ হওয়ার শখ জন্মাইছে। আমার ভাইরা, এই জন্য তাফসীরের মধ্যে উল্লেখ করেছে, পয়গম্বর জাকারিয়া মানুষের সামনে দোয়া করলেন না, নিদান খফিয়া গোপনে আল্লাহর কাছে ডাক দিয়া বললেন যে আল্লাহ আপনার কাছে কখনো ব্যর্থ হই নাই, আপনি এই বুড়া বয়সে আপনি আমাকে একটা আদর্শের সন্তানের বাবা বানান। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক সন্তান মঞ্জুর করলেন। আজকের মুসলমানরা এই কথা বিশ্বাস করবে না। ও মুসলমান, কোরআন খুলে তাকে দেখো, সূরা মারিয়াম তেলাওয়াত করে দেখো, সূরা মারিয়ামের বাংলা তরজমা থেকে দেখো, সূরা মারিয়ামের তাফসীর থেকে দেখো, আল্লাহ রব্বুল আলামিন চাইলেও বৃদ্ধ বয়সে সন্তানের বাবা বানাতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, সন্তান মঞ্জুর হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জাকারিয়াকে ডাক দিয়া বলে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ও জাকারিয়া, তুমি ভালো করে শোনো, ইন্না নুবাশশিরুকা, তোমার জন্য সুসংবাদ, বিগুলাম, তোমার জন্য একটা সন্তান, আমার গোলাম, আল্লাহর গোলাম পয়গম্বর জাকারিয়ার সন্তান, ইসমুহু ইয়াহইয়া, তার নাম হবে ইয়াহইয়া, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, যেই লোকটার নাম পৃথিবীতে আর কারো নাম ছিল না। বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর জাকারিয়া আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে নিজের লজ্জা শরম ফেলে দিয়া আল্লাহর কাছে বৃদ্ধ বয়সে বললেন যে আল্লাহ, একটা নেককার সন্তান দান করে যে আমার নবুয়তির বোঝা বহন করবে, যে আমার ইলমে ওহির বোঝা বহন করবে। তার কারণ আমার উম্মতরা যে অবস্থা, তারা তো গুমরা, তাদের দ্বারা আমি আশা করতে পারি না যে আমার ইন্তেকালের পরে তারা এই দাওয়াতের কাজ, দ্বীনের কাজ চালু রাখবে। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ও জাকারিয়া, তুমি শান্ত হও, তুমি একটু আনন্দ বোধ করো, তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, তোমার জন্য এমন একটা সন্তান বাজেট করলাম, তোমার জন্য এমন একটা সন্তানের বাবা বানালাম, পৃথিবীতে যেই সন্তানের নাম আর কখনো রাখা হয় নাই। বলুন সুবহানাল্লাহ। ইয়াহইয়া, পয়গম্বর ইয়াহইয়া, ইয়াহিয়া পৃথিবীতে আর তার পূর্বে কারো নামকরণ করা ছিল না। আজকে আজকে আজকের সন্তানের মা বাবারা আজকে তারা সন্তানের আধুনিক নাম রাখার জন্য ইউটিউবকে, গুগলকে বলে, গুগল নতুন একটা নাম দাও, কি বল ঠিক কি না? গুগলকে বলে, তখন গুগল নাম দেয় একটু কুট্টি, তার বিভিন্ন নাম। আর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গুগলকে নয়, ইউটিউবকে নয়, ফেসবুককে নয়, পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং আরশওয়ালার কাছে বলেছেন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একটা সন্তানের বাবা বাবা না বাবা বানান যে সন্তানটা আদর্শ হবে, যে সন্তানটা নবুয়তির বোঝা বহন করবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা এমন একটা নাম দিয়েছেন যেই নাম পৃথিবীতে আর কখনো ছিল না। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر عتيا। পয়গম্বর জাকারিয়া এই সংবাদ শোনার পর এবার আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ আপনি বলছেন আমাকে সন্তানের বাবা বানাবেন, ইয়াহিয়া নামও ঘোষণা করলেন, সন্তানের কথাও বললেন, এটা কিভাবে সম্ভব? আমি তো আর আগের মতো সার্ভিস দিতে পারি না, আমি তো আর আগের মতো স্ত্রীকে খুশি করতে পারি না, এটা কিভাবে সম্ভব? ক্বালা রব্বি আন্না ইয়াকুনু লি গুলাম ওয়া কানাত ইমরাআতি আকিরা, আমার স্ত্রীও বন্দা, স্ত্রীর সন্তান হয় না, এটা কিভাবে সম্ভব? আল্লাহ পাক বলেন, এরপরে পয়গম্বর জাকারিয়া বললেন, ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি আইতিয়া, আমি তো বুড়া হয়ে গেছি, আমার স্ত্রীও বুড়া হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িনু ওয়া ক্বাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ। এটা এভাবেই সম্ভব যেভাবে আমি কুল কায়নাত সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। যেভাবে আমি আদমকে সৃষ্টি করেছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিল না, বাবা ছিল না, আদমকে আমি আমার কুদরত দ্বারা, আমি আমার শক্তি দ্বারা যেভাবে মা বাবা ছাড়া আমি আল্লাহ তাকে জীবিত করেছি, জিন্দা করেছি, আবিষ্কার করেছি, আমি আল্লাহ সেভাবেও তোমার স্ত্রীর গর্ভে একজন নেককার সন্তান দিতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এরপরে এবার পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ, তাহলে আমাকে কিছু পদ্ধতি শিখিয়ে দেন, কিছু নিয়ম কানুন শিখিয়ে দেন, আমি কিভাবে কি করতে হবে। সবক নিতেছেন, কারণ দুনিয়ার ট্রিটমেন্ট বা ডাক্তারি করলে অনেক সময় রোগী সুস্থ হয়, অনেক সময় হয় না। পয়গম্বর জাকারিয়া বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা নিতেছেন কার কাছ থেকে? জোর বলেন না, কার কাছ থেকে? আমার ভাইরা বন্ধুরা, যদি ডাক্তার বলে থাকে, কবিরাজ বলে থাকে আপনার কোনো সন্তান হবে না, আপনি দুনিয়ার সব চিকিৎসকের দরজা আপনি ঘোরা বন্ধ করে দেন, আল্লাহর দরজায় ঘুরেন, আল্লাহর দরজায় তাহাজ্জুদ পড়েন, আল্লাহর দরজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর দরজায় প্রত্যেক দিন রোজা থাকতে থাকেন, একদিন দুই দিন তিন দিন এভাবে চল্লিশ দিন পর্যন্ত রোজা রাখেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমনও ঘটনা আছে যেই বান্দার ষোলো বছর পরে বারো বছর পরে সন্তানের বাবা হয়েছে। কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক পারবেন কিনা? জোরে বলেন, পারবেন কিনা? তাহলে আজকে দেখা যায় আমরা আল্লাহর কাছ থেকে চিকিৎসা নেই না, আল্লাহর কাছ থেকে আমরা ট্রিটমেন্ট নেই না, যার জন্য আমাদের এই অবস্থা। আর আল্লাহর কাছ থেকে ট্রিটমেন্ট কিভাবে নিব, সময় যেহেতু কম, তাহলে আমি একটা প্রশ্ন রেখে দিয়েছিলাম, অনেক বড় আলোচনা, আমার আলোচনা মাত্র অল্প, আমি শুধু সামান্য আলোচনা করি, ফুল তাফসির ধরলে একা এত টানা সম্ভব না, এজন্য আপনাদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু আমি আলোচনা করি। আমার ভাইরা, এই সূরাটা মহিলাদের নামে, এই সূরাটা কাদের নামে? জোরে বলেন না, এই সূরাটা কার নামে? মহিলার নামে, মহিলাদের নাম মারিয়াম। তাহলে কেন দিলেন? আমার ভাইরা, এখন প্রশ্ন হতে পারে যে হুজুর মহিলাদের ওয়াজ আমরা পুরুষরা কেন শুনবো? এর জন্য আমাদের একটা গাফলতি আছে, বলবো নাকি ভাই? জোরে বলেন, বলবো? রাগ করবেন না তো? রাগ করবেন?
আজকে দেখা যায় যে বয়ানটা শোনার জন্য আপনি মসজিদে আসছেন, আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়েটা মসজিদে আসতে পারে নাই, পারছে নাকি বলেন? জোরে বলেন পারছে? আরো জোরে বলেন পারছে? পারে নাই। তাহলে আমার স্ত্রী, আমার মা, আমার বোন আজকে তারা কোরআন সুন্নাহর জ্ঞান কম থাকার কারণে তারা স্বামীর সাথে তর্কে জড়ায়, তারা সন্তানকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে না, স্বামীর ঘরকে সুন্দরভাবে আদর্শের ঘর হিসাবে সাজাতে পারে না। এর জন্য একমাত্র দায়ী আপনি আমি, কি বলে ঠিক কিনা? আমার ভাইরা, এই দায় থেকে মুক্ত হওয়ার জন্য আপনাকে আমাকে ভূমিকা রাখতে হবে। এই বয়ানটা যেন শুধু আপনার আমার মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই বয়ানটা যেন এই সমাজের চারশত তিনশত যতগুলো ঘর আছে প্রত্যেকটা ঘরে যেন এই কোরআনের আওয়াজ যায়, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আমি একটু ঘটনা বলি। আমি আপনাদের এখানকার পূর্বে অন্য জায়গায় ইমাম ছিলাম, সেখান থেকে তো আমি এখানে আসছি। ওই মহল্লায়, আমার ওই মহল্লায় আপনারা ইচ্ছা করলে খোঁজ নিয়ে দেখতে পারেন, অথবা আমার সাথে আপনারা যদি চান আমি নিয়ে যাব। ওই মহল্লায় আমার এমন একটা পরিবেশ কায়েম করেছিলাম যে জুমার নামাজের যখন বারোটা বাজতো, বারোটা বাজলে মহিলাদের কাজকাম বন্ধ, মহিলা নিজ নিজ ঘরে যায় নামাজ বিছায়া সবাই বয়ান শোনার জন্য নিজ ঘরে দেহটা রেখে অন্তরটা মসজিদের মাইকের দিকে ঝুলাইয়া দিত। বলুন।